আমাদের ইউটিউব ভিডিও অথবা ফেসবুকের বিভিন্ন রিলস আপলোডের ক্ষেত্রে আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক অনেক ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর। ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো যদি কপিরাইট হয়, তো কপিরাইটযুক্ত কোনো কন্টেন্ট যদি আমরা ফেসবুক অথবা ইউটিউবে আপলোড করি, সাথে সাথে একটা কপিরাইট ক্লেম চলে আসবে। সো আমরা আমাদের ফেসবুকের জন্য এবং ইউটিউবের জন্য কোন কোন মাধ্যমে বা কোন সোর্স থেকে আমাদের অডিও কন্টেন্টগুলো কালেক্ট করে ব্যাকগ্রাউন্ডে ইউজ করলে কপিরাইট ক্লেম আসবে না, আমরা কিভাবে কপিরাইট ছাড়া, ঝামেলা ছাড়া মিউজিকগুলো খুব সুন্দরভাবে কালেক্ট করতে পারি, সেই বিষয়টা এখানে ফুল প্রসেসটা দেখানো হচ্ছে। ফার্স্টে ইউটিউবের জন্য দেখানো হবে এবং সেকেন্ড পার্টে ফেসবুকের জন্য কীভাবে আমরা কালেক্ট করব ফুল প্রসেসটা দেখানো হবে ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক।
আমি সর্বপ্রথম ভিডিও ইউটিউবের জন্য কিভাবে আমরা কপিরাইট ফ্রি মিউজিক পেতে পারি সেটি দেখাবো। তো মোবাইল দিয়ে যখন আপনারা ব্রাউজ করবেন, সর্বপ্রথমে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনি আপনার এই থ্রি ডট অপশন ক্লিক করে আপনি আপনার মোবাইলটাকে ডেস্কটপ মোডে নিয়ে যাবেন। অর্থাৎ তার কারণ ডেস্কটপ মোডে যদি না থাকে তখন কিন্তু আপনার এটা ভালোভাবে কাজ করবে না। তারপরে করবেন নেক্সটে গিয়ে হচ্ছে লিখবেন হচ্ছে ওয়াইটি স্টুডিও। ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পরে আবারও শিওর হয়ে নেবেন যে ডেস্কটপ মোড আছে কিনা। এই যে দেখুন ডেস্কটপ সাইট লেখা আছে। এই ডেস্কটপের এখানে যদি আপনার ডেস্কটপ সাইডে যদি টিক চিহ্ন না থাকে, এখানে একটা টিক চিহ্ন দিয়ে ডেস্কটপ মোডটা অন করে নিয়ে ওয়াইটি স্টুডিওতে গিয়ে এইখানে ওয়াইটি স্টুডিওর অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। ওয়াইটি স্টুডিওর অ্যাপ যদি আপনার ফোনে থাকে, দয়া করে মোবাইল ফোন থেকে আপনার ওয়াইটি স্টুডিওর অ্যাপ্লিকেশনটা কি আনইনস্টল করে নিন। তার কারণ যদি ওইটা ইনস্টল থাকে আপনারা কিন্তু এই অপশনগুলো পাবেন না। সো ওয়াইটি স্টুডিও অর্থাৎ ইউটিউব স্টুডিওর অ্যাপসটি আনইনস্টল করে ক্রোম ব্রাউজার থেকে দিয়ে ইউটিউব স্টুডিওতে প্রবেশ করবেন। তারপরে বাম পাশে দেখুন, এই যে বাম পাশে আমি জুম করে দেখাচ্ছি, এই যে বাম পাশে এইখানে অডিওর একটা অপশন আছে, অর্থাৎ অডিও লাইব্রেরি আছে। এই অডিও লাইব্রেরিতে ক্লিক করবেন। অডিও লাইব্রেরিতে ক্লিক করার পরে একটু অপেক্ষা করার পর দেখবেন হাজার হাজার অডিও এখানে আপনি দেখতে পাবেন। এই প্রত্যেকটা অডিও মূলত কপিরাইট ফ্রি এবং আপনি আপনার বিভিন্ন ভিডিওতে এই সাউন্ডগুলা, এই মিউজিকগুলো আপনার ভিডিওর জন্য আপনি ব্যবহার করতে পারবেন। আপনি এখান থেকে বাজিয়ে দেখতে পারবেন যে কোনটা কোন অডিও এবং অডিও সাউন্ডগুলো আপনি মিলিয়ে আপনার পছন্দ মতো অডিওটা এখান থেকে ব্যবহার করতে পারবেন। আর আরো ইম্পর্টেন্ট হচ্ছে এই উপর থেকে আপনি অডিওটাকে সার্চ দিতে পারেন। যেমন এখানে মুড আছে, মুড আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন কি ধরনের মুড আপনি চাচ্ছেন, অ্যাংরি, তারপরে আছে এখানে ডার্ক, হ্যাপি, তারপরে স্যাড, বিভিন্ন ক্যাটাগরির মুড আছে। এই মুড সিলেক্ট করে আপনি এখান থেকে সাউন্ড কারেকশন করতে পারেন। এছাড়াও অনেক আরো অপশন আছে, আপনারা এখান থেকে বাছাই করে করে ফিল্টার করে আপনার পছন্দ মতো মিউজিকগুলো জাস্ট এই পাশে দেখুন, এই যে এখানে ডাউনলোডের অপশন আছে, ডাউনলোডের অপশন ক্লিক করে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। যেটি নিতে চান সেটা এখানে ক্লিক করলে এই যে বাম পাশে ডাউনলোডের একটা অপশন আছে, এই ডাউনলোডের অপশন ক্লিক করে। তবে কোনোটি কি কপিরাইট পাবেন কিনা সেটা দেখতে চাইলে এই যে এখানে দেখুন, এখানে লেখা আছে লাইসেন্স টাইপ। এই লাইসেন্স টাইপের নিচে এটা কি ধরনের লাইসেন্স, অর্থাৎ আপনি এই সাউন্ডটা কি ইউজ করতে পারবেন কিনা বা কোনো ধরনের অ্যাট্রিবিউট ইউজ করা লাগবে কিনা বা কোনো ধরনের ক্রেডিট দেওয়া লাগবে কিনা, ডিটেইলস এখানে দেওয়া আছে। এইভাবে প্রতিটা ভিডিও আপনারা দেখে নেবেন যে এটাতে কি কোনো অ্যাট্রিবিউট দেওয়া লাগবে কিনা। সাধারণত নর্মালি ইউটিউব স্টুডিও থেকে নিলে বা ইউটিউব স্টুডিওর অডিও লাইব্রেরি থেকে এগুলো ব্যবহার করলে অ্যাট্রিবিউট ইউজ করার দরকার হয় না। তবে যদি কোনোটার দরকার হয় সেটা এরা এখান থেকে বলে দেয়। তো আপনি এখান থেকে খুব সুন্দর করে ডাউনলোড করে আপনার ভিডিওতে ইউজ করতে পারবেন।
ওকে বন্ধুরা, এবার আমি দেখাবো কিভাবে আপনারা ফেসবুকের জন্য ফেসবুক থেকে হিউজ পরিমাণ অডিও কালেকশন করতে পারেন। এই অডিওগুলো সম্পূর্ণ কপিরাইট ফ্রি। তবে একটা সমস্যা হচ্ছে, আপনি যদি চান যে ফেসবুক অ্যাপসের মাধ্যমে এই কপিরাইট ফ্রি মিউজিকগুলো কালেক্ট করবেন, ফেসবুক অ্যাপস দিয়ে কিন্তু পারবেন না। এর জন্য আপনাকে চলে আসতে হবে ক্রোম ব্রাউজারে। তবে যদি আপনার ডেস্কটপ সাইট অন আছে কিনা একটু খেয়াল করে ডেস্কটপ সাইটটাকে অন করে দিবেন। অন করে দেওয়ার পরে আপনারা এখানে এই যে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্নতে চাপ দিবেন। প্লাস চিহ্নতে চাপ দেওয়ার পরে এখানে লিখবেন creator studio, CREATOR, creator studio. Creator স্টুডিওতে চাপ দেওয়ার পরে তখন আপনাকে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে এটা হচ্ছে ফেসবুক ক্রিয়েটরদের জন্য। এই ওয়েবসাইটটাতে ঢুকবেন। এই ওয়েবসাইটটাতে যাওয়ার পরে এরপরে এরকম একটা ইন্টারফেস আপনি সামনে দেখতে পাবেন। আর যদি আপনার এখানে এরকম না আসে তাহলে আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড, আপনার ফেসবুকের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা হয়তো লগ ইন করা লাগতে পারে। তবে যদি লগ ইন করা থাকে তাহলে অটোমেটিক্যালি এরকমই নিয়ে আসবে। এটা হচ্ছে ক্রিয়েটর স্টুডিও ড্যাশবোর্ড। বাম পাশে দেখুন এখানে অনেকগুলো অপশন আছে। এই অপশনের ভিতরে এখানে
অল টুলস নামের একটা অপশন আছে নিচে, এই যে অল টুলস নামের একটা অপশন আছে, এই অল টুলসের উপরে ক্লিক করুন। অল টুলসের উপরে ক্লিক করার পরে এইখানে নিচে নিচে অনেকগুলো অপশন খুঁজে পাবেন, অনেকগুলো অপশন ওপেন হবে। এর ভিতরে নিচের দিকে আসার পরে দেখবেন সাউন্ড কালেকশন নামের একটা অপশন আছে, এই যে সাউন্ড কালেকশন, জাস্ট সাউন্ড কালেকশনের উপরে ক্লিক করুন। সাউন্ড কালেকশনের উপরে ক্লিক করার পরে এইখানে আপনার কাছ থেকে এরা অনুমতি চাচ্ছে, যেহেতু এটা আপনি ফার্স্ট টাইম প্রবেশ করছেন তাই আপনার কাছ থেকে অনুমতি চাচ্ছে। আর যদি সেকেন্ড টাইম প্রবেশ করেন তখন আপনার কাছে অনুমতি চাবে না। তো এখানে জাস্ট এখানে টিক চিহ্ন দিয়ে আপনারা এখানে I agree দিয়ে দিবেন। I agree দেওয়ার পরে জাস্ট এটা ওপেন হবে। এইবার এখানে আপনি ফিল্টারিং করে অসংখ্য অডিও পাবেন। এই প্রত্যেকটা অডিও আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এইগুলা সম্পূর্ণ কপিরাইট ফ্রি। এখানে অসংখ্য অডিও আছে। এখানে জাস্ট আপনি এখানে যে এই সার্চের ঘরে সার্চ দিবেন যে আপনি কি ধরনের অডিও চাচ্ছেন। তো যদি এখানে ধরেন আমি মুড চাই, মুড, এখানে মুড রিলেটেড অসংখ্য অডিও যে চলে আসবে নিচে। আপনি যে রিলেটেড অডিও চাচ্ছেন, আপনার সাউন্ড যেমন প্রয়োজন সেটা জাস্ট সার্চ দিলে এখানে নিচে চলে আসবে। আপনি বাজিয়ে দেখতে পারবেন, এই যে বাজিয়ে দেখতে পারবেন যে কি ধরনের সাউন্ড। আবার এখানে বাম পাশে এই যে অ্যারো চিহ্ন আছে, ডাউনলোডের অ্যারো, এই জাস্ট এই ডাউনলোড অ্যারোতে ক্লিক করলে এই অডিওগুলো ডাউনলোড হয়ে যাবে এবং এটা আপনি নিঃসন্দেহে আপনার কন্টেন্টে ইউজ করতে পারবেন। এটা ক্রিয়েটরদের জন্যই এই অডিওগুলো দেওয়া হয়েছে। তাহলে বন্ধুরা ঠিক আছে, এইভাবে আপনারা আপনাদের ফেসবুকের জন্য ফেসবুক থেকে, ইউটিউবের জন্য ইউটিউব থেকে অডিওগুলো কালেকশন করে সেই অডিওগুলো অনায়াসে ইউজ করতে পারবেন। কোনো রকম কপিরাইটের ঝামেলা নেই এবং কপিরাইট মুক্ত আপনার ভিডিও আপনি আপলোড করতে পারবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো টপিক নিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।